এই দেখ লাইট জ্বলবে, এই দেখ।
না, আমি লাইট বন্ধ করবো, দাঁড়াও দাঁড়াও। লাইট
তো বন্ধুরা, welcome back to my channel Pinky family blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো। আর সবার নতুন বছরটা খুব ভালো কাটুক। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। তো আজকে ছেলেকে নিয়ে, এই যে ছোট ছেলেকে নিয়ে চলে এসেছি বিড়লা মিউজিয়ামে। তো আমার বড় ছেলে ও বন্ধুদের সাথে পিকনিক করতে বেরিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আজকে অফিসে চলে গেছে, ছুটি পাইনি। আর তাই বড় ছোট ছেলে খুব বায়না করছিলো, তাই ওকে নিয়ে বাড়ির কাছেই বিড়লা মিউজিয়ামে নিয়ে চলে এসেছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমরা কি কি এনজয় করছি, কি কি করছি আর কি কি দেখছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো।
না, জল আসছে।
তো বন্ধুরা, ওকে নিয়ে চলে এসেছি বিড়লা মিউজিয়ামে। তো ও দেখো খুব খুশি। তো যেহেতু ওকে নিয়ে ওরকমভাবে কোথাও বেরোনো হয় না, আর বড় ছেলেটা তো মানে বন্ধু বান্ধবদের সাথেই এখন বেরোয়, ঘুরতে যায়। তো আর তোমাদের দাদাভাই এখন ওরকমভাবে ছুটি পায় না, যেহেতু কালকে সানডে ছিল, তো সানডেতে 31st-এর দিন ওর ছুটি ছিল, তো 1 জানুয়ারিতে ওর ছুটি ছিল না, ও অফিসে চলে গেছিলো। তো তাই ছোটো ছেলে খুব বায়না করছিল যে সবাই ঘুরতে যাচ্ছে, আমাকে কোথাও নিয়ে যাচ্ছে না। ও একটু মনটা খারাপ করে ঘরে বসেছিল। তাই আমি ভাবলাম যে ঘরের কাছেই আছে এক বিড়লা মিউজিয়াম, তো ভাবলাম যে চলো ওকে নিয়ে যাই, তো ওরও মনটা একটু খুশি হবে, তো তাই নিয়ে চলে এলাম। তো আমি মনে মনে ভাবছিলাম যে ওকে নিয়ে এসেছি, খুব ভালো করেছি, ও খুব মজা পাচ্ছে, যেহেতু ওকে কোথাও নিয়ে যাওয়া হয় না, তোমাদেরকে বলাই হলো। আর আমি আবার ভাবছি তোমাদের দাদাভাই যদি সঙ্গে থাকলে আরও ভালো হতো, যেহেতু এদিক ওদিক অনেক জায়গায় যেতে হচ্ছে। তো এই দেখো আমার ছোট ছেলে একটা গাড়িতে বসে গেছে, এর মধ্যে না স্টিয়ারিং কীভাবে কি ঘোরাতে হয় ওরকম একটা গেমের ব্যাপার আছে, তো ওর মধ্যে ঢুকে দেখো ও খেলা করছে, তো আমারও খুব ভালো লাগছে। তো চলো এরকম অনেক কিছুই আছে, তো কিছু করার নেই বলো, বাচ্চাদের জন্য সব কিছুই করা যায়। যেহেতু সবাই বাইরে বিজি হয়ে গেছে, তো ওকেও তো নিয়ে একটু ঘুরতে আসার ইচ্ছে হয়, যেহেতু ও বাচ্চা সবাইকে দেখে এদিক ওদিক যেতে, তো তাই আমিও নিয়ে চলে এলাম। বেশি দূরে নিয়ে যেতে পারিনি, কাছাকাছি নিয়ে এসেছি। তোমাদের বললামই আমাদের ঘর থেকে প্রায় আধ ঘন্টার ব্যাপার, তো তাই নিয়ে চলে এসেছি। তো ও এনজয় করছে, আমিও এনজয় করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি দেখছি আমরা। আমি জানি যে এখানে অনেক কিছু সায়েন্সের ব্যাপার আছে, ও এখনও এগুলো বুঝে উঠতে পারবে না, তাও অনেক কিছু এখানে গেমও আছে, বাচ্চাদের গেম আছে অনেক কিছু, যাতে ওইগুলো দেখেও ওরা একটু মজা পাবে। তো এখানে অনেক কিছু মানে 3D show আছে, তারপরে কয়লার খনিতে যাওয়ার একটা ব্যাপার আছে। তো জানি ওগুলো মানে বুঝতে পারবে না কয়লার খনির ব্যাপারটা, কিন্তু ও গিয়ে একটু মজা পাচ্ছে, সেটাই আমি খুব আনন্দ পাচ্ছি। তো আমারও খুব ভালো লাগছে। তো ওর সাথে সাথে আমিও একটু কয়েকটা গেম খেলে নিই, আর কিছু করার নেই, ওর সাথে একটু সঙ্গ দিতে হবে, যেহেতু ও আর আমি এসছি। তো চলো সঙ্গে থাকো।
মোটা মোটা।
আমারটা কর।
হ্যাঁ।
এটাতে, এটাতে দে, এটাতে। এবার ওইটায় ঢোক ঠিক করে।
চ ভুল ভুলিয়াতে ঢুকবো, ঢোক ঢোক ঢোক। ভুল ভুলাইয়া তোজো কোন দিকে ঢুকলি? এই যে এটা,
না হ্যাঁ
দাঁড়া তোকে দেখাই। এটা আমরা ভুল ভুলাইয়া। আরে এই তো এখানে আছে মনে হচ্ছে। তোজো
আমি वहां चली, वहां ওই তো বারো বারো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এই বন্ধ यहाँ पर,
এ বাবা,
ये भी बंद है।
না, যেখানে মুখ দেখা যাচ্ছে সেখানটাই যাবে না।
এই তো
জিতে গেছি।
আসো এদিকে, এদিকে এসো। এটা কিন্তু হেভি হার্ড, করো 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 দেখি, পুরো টার্নিং নিয়ে যাও।
পানি।
নামো, চলে আসো। না এবার চলো আরো অন্য কিছু তো।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে ও আর আমি অনেক মজা করছি, আর ও খুব আমার থেকে বেশি ও বেশি মজা করছে, আর আমার এটা দেখে খুব ভালো লাগছে। আর এই দেখো এই তিনতলার উপরে উঠে এসেছি, উঠে দেখছি এই বাইক রাইডটা আছে, মানে গেমটা। তো ও এই গেমটা খেলবে বলে বায়না, আর আমি জানতাম না এটা আলাদাভাবে টিকিট কাটতে হবে। আবার সেই নিচে নেমে তিনতলা থেকে নিচে নেমে আবার টিকিট কেটে আবার উপরে ওঠা, মানে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আমার তো পায়ের ব্যথায় মানে কি বলবো, আমার তো মনে হচ্ছে কখন বাড়ি যাই কখন বাড়ি যাই এই পায়ের ব্যথার জন্য। আর ও এদিকে এত মজা করছে কি বলবো, তো তাই দেখে আমার ব্যথাটা আমাকে ভুলতে হচ্ছে বন্ধুরা। তো চলো ও একটু মজা করুক, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মজাগুলো দেখি। তো চলো সঙ্গে থাকো। গরম লেগে গেছে পুরো। ও এই বাইক রাইডিং করার জন্য আবার তিনতলা থেকে নেমে তারপর আবার টিকিট কাটা হয়েছে, টিকিট কেটে তারপর আবার আসা হয়েছে। ওদের মজার জন্য আমাদের অবস্থা পুরো খারাপ, ওদের মজার জন্য আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। কিছু করার নেই, ওদের মজার জন্য একটু তো অবস্থা খারাপ করতেই হবে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা ওর বাইক রাইড খেলার পরে চলে এসেছি কয়লার খনিতে। দেখো কি অন্ধকার ঘুটঘুটে একটা জায়গা, মানে এত ভয় লাগবে। আমার ছোট ছেলে তো খুব ভয় পাচ্ছিল, তারপরে ভেতরে গিয়ে কয়েকজনকে দেখে তারপরে গিয়ে ওর শান্তি হয়েছে। তা আমাকে শুধু বলছিল মা এখান থেকে বাইরে চলো বাইরে চলো, আমার ভয় করছে। তো এখানে কয়েকজনকে দেখে তারপরে ও সাহসটা পেয়েছে। তো আমি আর ও মিলে গেছি। তো দেখো তোমরা দেখতে পাবে এখানে ঘুটঘুটে অন্ধকার, আর অনেক কিছু ওরা বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে কীরকম কী ব্যাপার, মানে কয়লার খনির ভেতরে কিভাবে নিজের সেফটি করতে হয়, কিভাবে কয়লা খোনা মানে কয়লা বের করা হয়, কিভাবে নিয়ে যাওয়া হয়, এগুলো সব ওরা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে।
तो ये जो जगह पे हम लोग पहुंचे हैं ये मिलता है जमीन से बहुत नीचे। इतना नीचे आने के लिए आप लोग थोड़ा सा पीछे मुड़ जाइए, वहां पे है वो लिफ्ट का स्ट्रक्चर जिसको हम लोग कहते हैं mine gate. Using mine gate workers नीचे आते हैं। एज वेल एज ये जो कोल लोडेड ट्रॉली लोड हो जाए।
হাত ধরো।
मैंने तो बचा ही नहीं रहा।
आप लोग थोड़ा सा ऊपर देखिए, यहाँ पे जो स्क्रू लाइक स्ट्रक्चर आप लोगों को दिखेगा, these are all roof supports, temporary type roof support है ये सारा। और यहाँ पे एक बहुत ही इंपॉर्टेंट चीज है, डेवी सेफ्टी लैम्प।
তো বন্ধুরা, আমরা কয়লার খনি থেকে বেরিয়ে সোজা এবার চলে গেলাম 3D show দেখতে। তো এইদিকে দেখো, আর 3D show দেখতে মানে কি বলবো, মনে হচ্ছে রিয়েল সব কিছু আমাদের মুখের সামনে চলে এসছে। মানে ওরকম একটা চশমা আমাদেরকে পরিয়ে দিয়েছিল, দিয়ে তারপরে এই 3D show দেখার জন্য অনুমতি করেছিল। তো বন্ধুরা, সব শো দেখা হয়ে গেছে, লাস্ট একটা বাকি আছে। তো আমাদের খুব খিদে পেয়ে গেছে, প্রায় 3:30 3:45-এর কাছাকাছি হয়ে গেছে। আর এদিকে ক্যান্টিনে গিয়ে দেখছি কিছু খাবার নেই, সব শেষ হয়ে গেছে, আর কোল্ড ড্রিঙ্কস আর চিপস। তো এদিকে আমি একটা কোল্ড ড্রিঙ্কস আর চিপস নিয়ে নিয়েছি, আর আমার ছোটো ছেলে কোল্ড ড্রিঙ্কস আর চিপস নিয়ে নিয়েছে। নিয়ে আমরা এই পার্কের মধ্যে বসে, এই মানে মিউজিয়ামের ভেতরে এই পার্কটা আছে, পার্কের মধ্যে বসে আমরা খাচ্ছি, খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি।
তো বন্ধুরা, অনেক হাঁটা হয়েছে, অনেক ওপর নিচ হয়েছে, পাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে।
বন্ধুরা, প্রচণ্ড কোমর পা ব্যথা হয়ে গেছে, শুধু মানে মজা করিনি, খুব মানে হাঁটাও হয়েছে, ওপর নিচ হয়েছে।
তাই একটু এই পার্কে বসেছি, আর একটা শো দেখবো, দেখে তারপরে বাড়ির দিকে রওনা নেব।
মানে এটা হচ্ছে চারতলা পাঁচতলা তিনতলা ধরে আপ ডাউন করতে হবে, এমন আছে, এই ফ্লোরে যেতে হবে, ওই ফ্লোরে যেতে হবে।
তো ততক্ষণ একটু চিপস আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলাটা ভেজাচ্ছি। তো এখানে অনেক কেউ বসে আছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি।
তো করতে করতে প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছে জানো তো। এবার লাস্ট শোটা দেখবো, দিয়ে বাড়ি যাব। ব্যাস, এখানে তো এখন।
আবির দাস ক্লাস 5-এর আবিরকে ডেকে নিয়েছি। তো আবিরকে যেটা করতে হবে, একটা বেলুন ওকে ফোলাতে হবে। চলো দেখো তো একবার চেষ্টা করে, ব্যাস দুবার দিয়েছো। যাই হোক, তো হাওয়া দিয়ে ফেলেছে।
তো বন্ধুরা, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর রাস্তায় দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে দেখো। আর এখন প্রায় 4:45 কাছাকাছি, তো বেরিয়ে গেছি। এবার বাড়ির দিকে যাব, আর দেখি বাইরে থেকে কিছু খাওয়ার যদি বাইরেই খাবো, আর না হলে বাড়ি নিয়ে চলে যাব। তো তোর কোনটা বেশি ভালো লাগলো?
সব কটাই, সব কটাই।
হ্যাঁ, সব কটাই ওর ভালো লেগেছে, ওর খুব মজা হয়েছে। ওকে নিয়ে ওরকমভাবে কোথাও বাইরে বেরোনো হয় না, তো তাই ওকে নিয়ে বেরোলাম, ওর বেশ মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। কালকের থেকে তো স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, তারপরে দেখা যাক ওর বাবার যেদিন ছুটি থাকবে সেদিন হয়তো আমরা কোথাও বেরোবো বা কিছু। আসল কথা ওর বাবার না ছুটিটাই হতে চায় না, ছুটি ওরকমভাবে পায় না। তো চলো দেখা যাক কি কিনি বা কি খাই, সেটা শেয়ার করবো তোমাদের সাথে। আর আমরা দুজন আজকের বাইরে বেরিয়ে খুব এনজয় করেছি, আর ওখানে অনেক ও খেলা করেছে, মজা করেছে, তোমরা দেখতেই পেলে। তো চলো সঙ্গে থাকো, কি করছি তারপরে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা ঘরে চলে এসেছি ফাইনালি, পুরো টায়ার্ড হয়ে গেছি।
পা পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মানে এত মানে দুতলা তিনতলা তিনতলা দুতলা করতে করতে না পুরো পা যন্ত্রণা হয়ে গেছে। দিয়ে তোমাদের বললাম কি কিনবো বাইরে থেকে, তো ওরকম ওই সাইডে দোকান টোকান কিছু খোলা ছিল না। সেই বাড়ির কাছে এসে কি করলাম, আমার ছোট ছেলে বললো খাবে মিক্সড ফ্রাইড রাইস, তো এখানে মিক্সড ফ্রাইড রাইস নিয়ে নিয়েছে, আমি আমার জন্য নিয়েছি এই যে বিরিয়ানি। তো সেটা এখন খাবো। চোখ মুখ দেখেই কেমন লাগছে তোমরা বুঝতেই পারছো। উফ, শরীরটা একদম আর ভাল লাগছে না, পাত পা প্রচণ্ড যন্ত্রণা করছে, পাত পা ধোবো, খাবো, আর ভাল লাগছে না। তো চলো আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো যা, তোমার শরীরে কিরকম এনার্জিটা বলো?
অনেক এনার্জি আছে।
এখনো?
হ্যাঁ।
বাবা, ওর এখনো এনার্জি আছে, তাও ও এখনো আসতে চাইছিল না। ওখানে বলছিল আর একটা কিছু একটা গেম ওর বাকি ছিল খেলতে, সেটাই খেলতো। তো আমি বললাম আর পারছি না, বাড়ি চলো। আর ওকে টানতে টানতে আমি নিয়ে এসেছি। তো ঠিক আছে, টাটা।